আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর হচ্ছে আমরা হচ্ছে ফাফাবালার কালেকশন দেখবো, অনেক সুন্দর।
ফাফাবালা 3 আনা এবং 4 আনা।
ওকে, সো এইটা আমাদের এখন ভাইয়া দেখাচ্ছে, একদম বিউটিফুল কালেকশন। এগুলো ওয়েট কত?
এটা হচ্ছে 4 আনা,
4 আনা আছে। ওকে, অনেক সুন্দর 4 আনা আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, 3 আনা আছে।
3 আনা আছে, 3 আনা, 3 আনা,
এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা অনেক বিউটিফুল।
3 আনা হচ্ছে 3 আনা, এটা হচ্ছে 3 আনা,
এটার ওয়েটটা হচ্ছে 3 আনা। এটাও খুবই সুন্দর, এটার ওয়েট হচ্ছে 3 আনা। দেখেন এটা হচ্ছে 4 আনা, বিউটিফুল একদম।
এটা 4 আনা, এটা 4 আনা, 3 আনা, এটা
এটা হচ্ছে 3 আনা,
4 আনা,
এটা হচ্ছে 4 আনা, অনেক সুন্দর।
এটা 4 আনা,
এগুলো হচ্ছে দেখেন 4 আনা করে, খুব সুন্দর সুন্দর।
এটা 4 আনা,
এগুলো হচ্ছে 4 আনা, বিউটিফুল কালেকশন।
4 আনা,
এটা হচ্ছে 4 আনা,
4 আনা,
এটা হচ্ছে 4 আনা। অনেক রকমের ডিজাইনস আছে, মানে আপনারা যে কোনোটা চয়েস করে নিয়ে নিতে পারবেন।
4 আনা,
এটা দেখেন, এটা হচ্ছে
4 আনা, 4 আনা, এটা 4 আনা,
4 আনা, ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে 4 আনা,
এটা 4 আনা,
এটা হচ্ছে 4 আনা, ওকে, অনেক বিউটিফুল। এগুলো প্রত্যেকটা কালেকশন সুন্দর।
4 আনা এটা, এটা 4 আনা,
4 আনা, এটা হচ্ছে 4 আনা, খুবই সুন্দর।
হচ্ছে 4 আনা,
এটা হচ্ছে 4 আনা,
4 আনা, এটা 4 আনা,
এটাও 4 আনা, খুব সুন্দর। এটা হচ্ছে ওকে।
4 আনা।
সো এরকম কিন্তু অনেক রকমের কালেকশন আছে, আপনাদের ডাইরেক্ট চলে আসতে হচ্ছে আমির জুয়েলার্স বিউটিফুল বিউটিফুল কালেকশন পেতে। এটা হচ্ছে আমির জুয়েলার্স, শালি প্লাজা, দোকান নম্বর 11 তলা 14 তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে।